খোয়াইতোলা শেখরের রামদেওয়ান চৌধুরী পাড়ায় আশারামবাড়ি ত্রিং ফেস্টিভ্যাল কমিটির উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় দুদিন ব্যাপী ত্রিং উৎসবের সূচনা করেন রাজ্যের বনমন্ত্রী তথা আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনিমেষ দেববর্মা। এদিন এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা, টিটিএএডিসির EM অনন্ত দেববর্মা, খোয়াই জেলার জেলা শাসক চাঁদনি চন্দন, বিএসসি চেয়ারম্যান বিষ্ণু দেববর্মা থেকে শুরু করে অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের বনমন্ত্রী বলেন, বাঙালিদের যেমন বঙ্গাব্দ, ঠিক তিপ্রাসাদের 22শে ডিসেম্বর বছরের প্রথম দিন। মহারাজাদের সময় বিশেষ করে 80-র দশকে এই ক্যালেন্ডার ত্রিং ছিল। বিশেষ করে তিপ্রা মথাই ডিসিতে ক্ষমতায় আসার পর এই ত্রিং উপলক্ষে ছুটি ঘোষণা করা হয় এবং এই দিন থেকে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য ত্রিং ফেস্টিভ্যাল শুরু হয়। এদিন জনজাতীয় অংশের বিভিন্ন শিল্পীরা তাদের কলা কৌশলী প্রদর্শন করে ত্রিং উৎসবে।
আমাদের এই তোলাশিকক এরিয়াতে সমগ্র আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের একটা ট্রিং উপলক্ষে আমাদের একটা উৎসব চলছে। ট্রিং হচ্ছে আমাদের তিপ্রাসাদের তিপ্রাব্দ, অর্থাৎ আমাদের যে ক্যালেন্ডার, বাঙালিদের যেমন বঙ্গাব্দ, আমাদের ত্রিপুরাব্দ, এবং আমাদের ত্রিপুরাব্দ যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী 22শে ডিসেম্বর হচ্ছে আমাদের বছরের প্রথম দিন।
Jotono khulumkha Tring wishes hambai. अभी तो भाई साहब यहाँ भी 4-5 सेंटेंस बोलेगा तो जितना पब्लिक मुझे आता है वो पूरा खत्म हो जाएगा और वो टॉर्चर मैं नहीं करूँगी। आप सब लोग बहुत इंतजार में हैं।
এবং এটা শুরু হয় 117তম রাজা জুজারুফা, উনি আজকে থেকে 1434 বছর আগে এই ক্যালেন্ডারটা শুরু করেন।
जब हम लोग अलग अलग डिस्ट्रिक्ट में काम करते हैं, हम लोग सुनते हैं कि खोवाई का ट्रिंग सबसे बेस्ट होता है, सबसे बड़ा फेस्टिवल होता है। तो ये मेरे लिए भी once in a lifetime opportunity होगा यहाँ पे ट्रिंग फेस्टिवल देखने के लिए।
এবং মহারাজাদের আমলে ত্রিপুরায় যাই ক্যালেন্ডার ছিল এটা সব ত্রিপুরাব্দ এবং ত্রিং।
और इसके लिए मैं आशारामबाड़ी ट्रिंग ऑर्गेनाइजिंग कमेटी को बहुत बहुत धन्यवाद देना चाहती हूँ।
এবং আমাদের গভর্নমেন্টের ক্যালেন্ডারে আপনারা দেখবেন 80-র দশকে, 70-এর দশকে কিন্তু ত্রিপুরার গভর্নমেন্ট ক্যালেন্ডারে ত্রিং এই কথার কিন্তু উল্লেখ আছে।
आप सबको ट्रिंग विशेष hambai.
এবং টিটিএডিসিতে অলরেডি তিপ্রামথা ক্ষমতায় আসার পর ট্রিং উপলক্ষে আমরা ছুটি ঘোষণা করেছি।
Belai belai hambai chini Khowai BMC madam no chini bwskango important kok chini bai share khaina bagwi.
রাজ্যেও ধীরে ধীরে এটা হবে। ট্রিং আমাদের আগামী 22শে December, তো 20 তারিখ থেকে আমরা শুরু করে দিয়েছি যে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য এই প্রোগ্রাম।